তুমি তোমার পরিবারদের জন্য কি করেছো, সঠিক পথে পরিচালিত করছো কি করো নাই? কারণ আমরা অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী এখানে আছি, আমরা অনেক সময় দেখি আমরা নিজেরা তাসবিহ হাতে নিয়ে ফজরের জামাত ধরার জন্য যাই, আমরা নিজেরা তাহাজ্জুদ পড়ি, হজ করি, সব ধর্ম কাজগুলো আমরা করি। আর আমি মুরব্বী মনে করি যে আমার সন্তান দুই বাবার দুই ছেলের বাবা, বয়স হয়ে গেছে, তারপরও আমি বাবা মনে করতেছি যে এর এখনো ধর্মকর্ম করার সময় হয় নাই। কথা ঠিক না? কথা ঠিক না? যার কারণে বাপ হয়ে সন্তানকে ফজরের সময় ডাক দেওয়ার সাহস পায় না। আছে না নেই? কিন্তু আপনি বাবা ভালো করে জানেন, হাজারো তাসবিহ টিপার চেয়ে, লক্ষ কোটি তাসবিহ টিপার চেয়ে আপনি নামাজে যাওয়ার জন্য সময় যদি আপনার সন্তানের দরজায় করাঘাত করে বলেন, ওঠো, ফজরের নামাজের সময় হয়েছে, লক্ষ কোটিবার তাসবিহ পড়ার চেয়ে এই একটি শব্দ সমস্ত তাসবিহ থেকে বেশি। ওঠো, নামাজের সময় হয়েছে। কথাটা বুঝাতে পারছি? কথাটা বুঝাতে পারছি? কিন্তু আমরা সে বিষয়ে নাই। এই জন্য সেদিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে প্রত্যেকটা পুরুষ তার পরিজনদের বিষয়ে যে তুমি তাদের সম্পর্কে কি দায়িত্ব পালন করেছো। স্ত্রী স্বামীর ঘরের এবং তার সন্তানের দায়িত্বশীল, কাজেই সে তাদের বিষয়ে জিজ্ঞাসিত হবে। এইভাবে পর্যায়ক্রমে জিজ্ঞাসিত হবে। তাহলে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সব আছে। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ একটা জায়গায় দাঁড় করায় যে তোমাকে আমি আল্লাহ যে দায়িত্ব দিয়েছিলাম, যে সম্পদ দিয়েছিলাম, এটা তুমি কোন কাজে ব্যবহার করছো, সেদিন আপনি কি পার পাবেন? পার পাবেন? তাহলে এই হাদিস থেকে ভালো করে জেনে নেই, বুখারী 2554 নম্বর হাদিস থেকে ভালো করে জেনে নেই যে আল্লাহ আমাকে যতগুলো দায়িত্ব দিয়েছে সমস্ত দায়িত্বগুলো সঠিকভাবে পালন যদি আমি না করি, তাহলে কিয়ামতের ময়দানে আমার ধরা খাওয়ার সম্ভাবনা আছে। তাহলে এ দায়িত্ব বলতে হাদিসের প্রথমটা এসছে, আপনি কোন শাসককে নিয়োগ করেছেন, কেমন শাসক নিয়োগ করেছেন, ইসলামের দুশ্মন নাকি ইসলামের পক্ষে কথা বলে, কথায় কথায় জঙ্গি বলে নাকি তাদেরকে মানে দাড়ি টুপি তাদেরকে সম্মান করার চেষ্টা করে, এই বিষয়ে কিয়ামতের ময়দানে আপনার কাছে জিজ্ঞাসিত হবে, আল্লাহ জিজ্ঞাসা করবে। আপনি যদি জবাব দিতে না পারেন, সেদিন আল্লাহর আদালতের সামনে ধরা খেয়ে যাবে।